আমিষ আহার করলেই কি নরকে যেতে হবে, বা মাছ মাংস খেলেই কি নরকে যেতে হবে? তপন দেবনাথ আমাদেরকে এই প্রশ্নটি করেছেন। দেখুন তপনবাবু, মাছ মাংস খেলেই যে নরকে যেতে হবে এমন কোনো কথা নেই। সনাতন ধর্মীয় শাস্ত্রে মাছ মাংস খাওয়ার বিধান অবশ্যই আছে। সেই বিধান অনুযায়ী মাছ মাংস খাওয়া যেতে পারে, কিন্তু সেই বিধান অমান্য করে অবৈধভাবে মাছ মাংস খেলে নরকে অবশ্যই যেতে হবে। এ প্রসঙ্গে মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, শাস্ত্রসম্মতভাবে মাছ মাংস খেলেও একটা বিপদ আমাদের পিছু ছাড়বে না। সেই বিপদটা হলো জন্ম মৃত্যুর চক্র। আমরা মানুষরা যেসব প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করছি তাদেরও প্রাণ আছে, তাদের মধ্যেও আত্মা আছে। সেই একই রকম আত্মা যেমনটা আমাদের মধ্যে রয়েছে। এমন নয় যে আমাদের মধ্যে উৎকৃষ্ট আত্মা রয়েছে এবং তাদের মধ্যে নিকৃষ্ট আত্মা রয়েছে। গীতায় ভগবান বলেছেন যে প্রতিটি জীব তার সনাতন অংশ। বস্তুত আত্মাটাই আমাদের আসল পরিচয় এবং আমরা প্রতিটি জীব অনাদিকাল থেকে চুরাশি লক্ষ প্রকার জীবজনী ভ্রমণ করে চলেছি। এবার কথা হচ্ছে, চুরাশি লক্ষ প্রকার জীবজনী ভ্রমণের এই যাত্রায় বারবার আমরাই যে মানুষ হয়ে জন্মাবো এবং বেচারা এই জীবজন্তুগুলি যে বারবার আমাদের খাদ্য হয়ে জন্মাবে, এটা কিন্তু বিধাতার নিয়মের মধ্যে পড়ে না। বিধাতা নিরপেক্ষ। বিধাতার নিয়ম হচ্ছে, এইবার আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করে যাদেরকে খাদ্য হিসেবে গ্রহণ করছি, তারাও একদিন চুরাশি লক্ষের এই জীবনচক্রে আবর্তিত হতে হতে কোনো না কোনো দিন মানুষ হয়ে জন্মাবে। তো তারা যখন মানুষ হয়ে জন্মাবে তখন তারা কি খাবে? তখন আমাদেরকে তাদের খাদ্য হয়ে জন্মগ্রহণ করে তাদের এই ঋণ পরিশোধ করতে হবে। বস্তুত মাংস শব্দের অর্থই হলো, এখন আমি যাকে খাচ্ছি পরে আবার সে আমাকে খাবে, এবং এটাই হলো সত্যিকারের খাদ্য শৃঙ্খল। এবারে প্রশ্ন হচ্ছে, উদ্ভিদেরও তো প্রাণ আছে, তাদের মধ্যেও তো আত্মা আছে। তাহলে যে সকল উদ্ভিদকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি বা যে সকল নিরামিষ ভোজী মানুষরা খাদ্যের জন্য একমাত্র উদ্ভিদের উপর নির্ভর করছেন, সেক্ষেত্রে কি হবে? মানে সেক্ষেত্রে উদ্ভিদের ঋণটা কি পরিশোধ করতে হবে না? অবশ্যই পরিশোধ করতে হবে। তাদেরও প্রাণ আছে, তারাও এক একটি আত্মা, তারাও কোনোদিন মানব জন্ম লাভ করবে এবং আমাদেরকে উদ্ভিদ হয়ে জন্মগ্রহণ করে তাদের সেই ঋণটাও পরিশোধ করতে হবে। এই শৃঙ্খলটাই বারবার আবর্তিত হচ্ছে এবং আমরা প্রতিটি জীব এইভাবে একে অপরের খাদ্য ও খাদক হয়ে বারবার জন্মাচ্ছি ও মরছি। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। তবে এইখানে একটা কথা হচ্ছে, যে সকল মানুষ ঈশ্বরের শরণাগত হয়ে ঐকান্তিকভাবে ঈশ্বর উপাসনায় ব্রতী হয়েছেন এবং প্রাণীহিংসা বিবর্জিত নিরামিষ তথা সাত্ত্বিক আহার ঈশ্বরকে নিবেদনপূর্বক গ্রহণ করে জীবন ধারণ করছেন, তারা খাদ্যের জন্য যে সকল উদ্ভিদের উপর নির্ভর করছেন তাদের কাছে আর ঋণী থাকেন না, বা জীবন চলার পথে যে সকল প্রাণী বা যে সকল অন্যান্য মানুষের উপর নির্ভর করেন তাদের কাছেও আর ঋণী থাকেন না। মৃত্যুর পর তাদের আর এই জন্ম মৃত্যুময় নশ্বর সংসারে ফিরে আসতে হয় না, তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন। এখানে অবশ্য আরও অনেক প্রশ্ন হতে পারে, যেমন পৃথিবীতে মানুষের সংখ্যা তো মাত্র সাতশো কোটি, কিন্তু গাছপালা, পশু পাখি বা বিভিন্ন জীবজন্তু ইত্যাদির সংখ্যা তো অগণিত। তাহলে চুরাশি লক্ষ প্রকার জীবনচক্রের এই ভারসাম্য কিভাবে ঠিক থাকছে? অথবা অনেকে মনে করতে পারেন যে এই পৃথিবীতে মানুষ তো দিন দিন পাপাচারী ও দুরাচারী হয়ে উঠছে, তা সত্ত্বেও মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এবং গাছপালা পশু পাখিদের সংখ্যা দিন দিন কমছে কেন? এই দুরাচারী মানুষগুলি মৃত্যুবরণ করে তো পশু পাখি হয়ে জন্মাবার কথা ছিল, অর্থাৎ মানুষের সংখ্যা তো দিনকে দিন কমবার কথা ছিল। দেখুন, সনাতন ধর্মীয় তত্ত্ব অনুযায়ী আমাদের এই ব্রহ্মাণ্ডের মতো ঈশ্বর সৃষ্ট এমন অগণিত ব্রহ্মাণ্ড রয়েছে। এছাড়াও প্রত্যেক ব্রহ্মাণ্ডেই স্বর্গ, নরক, গন্ধর্বলোক, পিতরলোক, মহরলোক, তপলোক, পাতাললোক এসব তো আছেই। অর্থাৎ জৈব ভারসাম্য রক্ষার্থে এক ব্রহ্মাণ্ডের জীবাত্মা অন্য কোনো ব্রহ্মাণ্ডে গিয়েও জন্মগ্রহণ করতে পারে। সুতরাং জীব তার কর্ম অনুযায়ী কখন কোন ব্রহ্মাণ্ডে কি দেহ প্রাপ্ত হয়ে জন্মলাভ করবে সে সব কিছুই বিধাতার নখদর্পণে রয়েছে। নমস্কার, হরে কৃষ্ণ।